এই দেওর বৌদি যখন কাজ করেছে না, যে কোনো কাজ করেছে, ভালো কাজ করেছে, তখন কেউ যেন না টের পায়, কাকপক্ষীও যেন টের না পায়। কারণ ভালো কাজ করলে নজর লেগে যায়, আর যখন কাজ মানে কাকপক্ষী টের পেয়ে যায় তখন বুম ফটাস হয়ে যায়, মানে এদের মিথ্যেচারিতা চলে আসে সামনে। সেরকমই চলে আসছে। কালকে কন্টেন্ট আমাকে বলছে ওর কমেন্ট বক্সে কন্টেন্ট নিয়ে কী করবে, তো দেখছি কন্টেন্ট কালকে ফ্ল্যাট না ওটা বাড়ি, ফ্ল্যাটের কন্টেন্ট দিয়েছে। কারণ যখন গৃহপ্রবেশ নিজের মুখেই বলেছিল, আমার গৃহলক্ষ্মীকে ঢোকালাম, আমাদের গৃহপ্রবেশ হলো, আমার বাড়িটা সাজালাম, অনেক রকমভাবে ভিডিওতে বলেছে। আমি মডুলার কিচেন করবো, এখানে সব বলবো, প্রমাণসহ দেখিয়ে দেবো, মিথ্যে কথা বলেছে। তো যাই হোক বলেছে, তখন প্রত্যেকে জিজ্ঞাসা করেছে এত বড় একটা জার্নি করে এসছে, এই ফ্ল্যাটটা কি নিজের? কিনতেই পারে, কিনতেই পারে, কারণ কেউই তো গরিব ঘরের ছেলে মেয়ে নয়, সেটা তো পরবর্তীতে তোমরা সবাই বুঝে গেছো যে কেউই গরিব ঘরের ছেলে নয়, ছেলে বা মেয়ে নয়, আর কেউই সবাই ইনকাম করতো এবং কম বেশি পয়সা কড়ি হয়তো ছিল। তো যাই হোক, তো সোনাদানাও নিয়ে গেছে, এমনও তো হতে পারে। এই যে পরবর্তীতে যেটা বুঝেছি যে সোনাদানাগুলো বিক্রি করে দিয়ে ওরকম একটা বাড়ি বা ফ্ল্যাট কেনা যায়, যা সোনাদানা ছিল, যা শুনেছি আর কি, যা পরবর্তীতে এসছে আমাদের কাছে। তো যাই হোক, তো খুব সন্তর্পণে মানে খুব আগে করে, বুঝে শুনে আগে করে, তারপরে বলে। সেরকমই শিলিগুড়ির থেকেও যখন চলে এসেছিলো, এক সপ্তাহ বাদে ভিডিও এসেছিলো। তাই জন্য যে কোনো ভালো কাজ করে এই বৌদি আর দেওর খুব আগে করে নেয়, পরে বলে, কারণ লোকের চোখে লেগে যেতে পারে। তাই এই ফ্ল্যাটটা মানে এই বাড়িটা আজকে কালকে বললো বাড়ির, এই বাড়িটা 5 বছর আগে কিনেছিল, তাই এখন বললো, মানে ওটা ক্লিক বেট খেলেছে একটা, মানে কি বলবো সারপ্রাইজ একটা, যাই হোক একটা কি ভিডিও বলে, যাই হোক প্র্যাঙ্ক ভিডিও। তো যাই হোক কালকে একটা প্র্যাঙ্ক ভিডিও করেছে, কিন্তু এর উত্তর কিন্তু তখন দেয়নি, প্রচণ্ড হারে কমেন্ট নেমে গেছিলো যে এটা কি ভালো, ভিউয়ার্সরা কমেন্টস করেছিল, এটা কি তোমার কিনেছো, এটা কি রেন্টে নিয়েছো, কোনো উত্তর দেয়নি, কোনো উত্তর দেয়নি। কিন্তু ভিডিওতে বলে গেছে, যারা বোঝার তারা বুঝে গেছে যে ওই বাড়িটা ওদের নিজের, মানে দেওরের নিজের, কারণ আমার বাড়ি বলেছে। তারপরেও বলেছে এখানটায় মডুলার কিচেন করব। স্বাভাবিক কথা, আমি বলেছি না একদিন যে এখানে যারা আছে তারা ঘাসে মুখ দিয়ে থাকে না, তারা যেমন দেখতে ভালোবাসে সেরকম অসঙ্গতি কিছু দেখলে তারা তুলে দেয়। আর এতদিন ছিলাম না, জানি না। প্রত্যেকটা ভিডিওতে কন্ট্রোভার্সিয়াল ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে নয় পিঞ্চ করে কথা বলেছে, নয় কোনো কমেন্ট নিয়ে কথা বলেছে। প্রত্যেকটা ভিডিও এখন দেখছি আমাকে ভিউয়ার্সরা পাঠাচ্ছে, বা তোমরা দেখো মেনশান করে দিচ্ছে, এই ভিডিওটা দেখো আন্টি, এই ভিডিওটা দেখো দিদি। প্রত্যেকটা ভিডিও দেখছি আর শেষের দিকে দেখছি প্রত্যেকটা ভিডিওতে পিন করা এবং কমেন্ট নিয়ে পিন করা, কমেন্ট নিয়ে তাদের বলেছে তোমরা এটা বিশ্বাস করছো না, তোমরা এটা করছো। প্রত্যেকটা ভিডিওতে আমি সেই তাই যাব না। তো আজকে বলবো কালকে যে ভিডিও করেছে, শিলিগুড়ি থেকে কেন চলে আসতে হলো, হঠাৎ করে কেন চলে আসতে হলো, কেন এক সপ্তাহ বাদে বলতে হলো, সবটা বলবো। আর বলবো তোমাদের একদম প্রমাণস্বরূপ দিয়ে খেয়ে দেবো যে ওরা মিথ্যে কথা বলে, কত কত মিথ্যে কথা বলে, এবং ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলছে। আমি তো ওদের নিয়ে প্রায় এক মাস মতো মনে হয় ভিডিও করছি, আমি ঠিক বলতে পারবো না। আর বলবো ওর কালকের কমেন্ট বক্সে দুটো দারুণ কমেন্ট এসছে, সেই কমেন্টের উত্তর দিয়েছে দেবাদেবী, আর তার উত্তর আজকে আমি দেবো। নিজেরাই কমেন্ট করে, নিজেরাই তার উত্তর দেয়। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা প্রথমেই ভিডিওটা শুরু হওয়ার একটা আগেই একটা কথা বলি। কালকে তোমরা দেখেছো অনেক রাত্রে আমার একটা ভিডিও এসছে, মামনের মনের কথা নিয়ে একটা ভিডিও। তারপরে ভিডিওটা নামানোর পরে দেখেছি ও একটা ভিডিও করেছে, সেখানে ক্ষমা চেয়েছে। তো মামন, তুমি যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে তোমাকে একটা কথাই বলবো, দেখো যে কোনো জিনিসের সব কিছুর ক্ষমা হয় না, মানে সব অন্যায়ের ক্ষমা হয় না, বুঝতে পেরেছো? বান থেকে যেমন তীর, ধনুক থেকে যেমন বান বেরিয়ে গেলে সেটা আর ফিরে আসে না, সেরকম মুখ থেকে যদি কথা বেরিয়ে যায় না সেটা আর ফিরে আসে না। সেটা তোমার কাছে আশা করিনি আর ভীষণ নিন্দনীয় হয়েছে। যতই তুমি কান্নাকাটি করো, যতই তুমি ক্ষমা চাও, কিন্তু তুমি যে কথাগুলো ধরিত্রীকে বলেছ সেই কথাগুলোর আমার মনে হয় না ক্ষমার কোনো জায়গা আছে। আমি তো অন্তত পারবো না, কারণ আমি নিজে কোনো বাজে কথা বলি না, আমি নিজে কোনো গাল দিই না, আমি নিজে কোনো যেমন মাতৃহীনতাকে কোনো দিন কাউকে কটাক্ষ করে কথা বলি না, এবং কোনো বাচ্চাকে তো অ্যাটাক করার কোনো কথাই না। আমি যেহেতু আমি আমার মতো করে ভিডিও করি এবং সেটাতে মানে সর্বসম্মুখে সেটা সবাই দেখতে পারে। তো এটুকুই শুধু বলবো যে সব কিছুর ক্ষমা হয় কিনা আমি জানি না, তবে একটা কথাই বলবো, ময়দান ছেড়ে যাবে কেন বললে তুমি লাস্ট, তোমার এটা লাস্ট ভিডিও, একটা কথাই বলবো, সম্মানের সহিত এখানে থাকো, সম্মানের সহিত, এটা কারোর জায়গা না। তবে তোমার আচরণে কালকে ভীষণ হার্ট হয়েছি। তো এইটুকুই আজকে এই ভিডিওতে বলার। কালকের ভিডিওটা দিয়েছি এবং তোমার ভিডিওটা আমি দেখেছি। তো যাই হোক, ধরিত্রীকেও বলবো, দেখো তুমি যদি পারো ক্ষমা করে দিতে, তার থেকে বেশি তো কিছু না। এইটুকু শুধু বলে গেলাম, কারণ আমরা তো এখানে কাজ করতে এসেছি। তবে আমার ওর প্রতি ভাবমূর্তিটা ই হয়ে গেল, মানে ওর প্রতি যে আমার ভাবমূর্তিটা ছিল সেটা আমার নষ্ট হয়ে গেল। তো যাই হোক, তাতে ওরও কিছু যায় আসে না, আমারও কিছু যায় আসে না। এইটুকু বলে এবার বৌদি আর দেওরের ভূমিকায় যাব। বৌদি আর দেওর আজ পর্যন্ত যেগুলো করেছে সেগুলো আগে করেছে, তারপরে বলেছি। যেমন 22 সালে রেজিস্ট্রি করেছে, সেটাও একটা ভিডিও ক্লিপিং আসলো যে আমরা পালিয়েও যাইনি, আমরা মানে ঠান্ডা মাথায় আমরা এই ডিসিশানটা নিয়েছিলাম। তো বলি দেওর, তাহলে ঠান্ডা মাথায় যখন ডিসিশানটা নিয়েছিলে, তাহলে 22 সালে রেজিস্ট্রি করেও 23 সালে ধাওয়া খেয়ে পালাতে হলো কেন? হ্যাঁ, ধাওয়া খেয়েই তো, কারণ যখন জেনে গেছিলে যে দাদা সবটা জেনে গেছে এবং দাদার কাছে প্রমাণ চলে এসছে, তাই না?
তারপরে হ্যাঁ হ্যাঁ তোমাদের ওই ফ্ল্যাট থেকে জানিয়েছে আমাকে, ফ্ল্যাট থেকেই জানিয়েছে। তো যখন ধাওয়া খেয়েছো তখন পালাতে হলো কেন? বৌদিকে নিয়ে সংসার করার জন্য তখন দৌড়ে চলে যেতে হলো কেন শিলিগুড়িতে? প্রশ্নের উত্তরটা দিও, যদিও তোমার কাছে উত্তর নেই, এই প্রশ্নের উত্তরটা দিও যে আমরা ঠান্ডা মাথায় কাজ করি। মানে ভেবেছিলে যে বৌদি ফুলে ফুলে মধু খাবো আর বৌদি দাদার ঘরে বসে আর মানে আনন্দ আয়েশ আরাম করবে আর আমি ফুলে ফুলে মধু খাবো, তাই তো সেটা ভেবেছিলে। তো যাই হোক, ধরা পড়ার পরে 23 সালে বিয়ে করতে হয়েছে, যেমন নাকি শিলিগুড়ি থেকে দুর্গাপুরে আসতে হয়েছে। পরিস্থিতি এত খারাপ হয়ে গেছিলো যে মা বাবা ভীষণ টেনশান করছিল, তাই জন্য শিলিগুড়ি থেকে দুর্গাপুর চলে আসতে হয়েছিল। না বন্ধুরা, শিলিগুড়িতে এমন পরিস্থিতি তৈরি করে ফেলেছিল যেমন নাকি ও 3 BHK ফ্ল্যাটের আশেপাশে, যারা আমাকে কমেন্ট করে জানিয়েছে, আশেপাশের পরিস্থিতি এমন খারাপ করে ফেলেছিল, জটিল পরিস্থিতি করে ফেলেছিল, সবার সাথে সবার গণ্ডগোল লাগিয়ে সাংঘাতিক খারাপ একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছিল, যেখানে ও কারুর সঙ্গে সামনে মুখ দেখাতে পারতো না, কারোর সাথে কথা বলতো না, মানে কথা ছিল না ফ্ল্যাটে। তো যাই হোক, শিলিগুড়িতে গেছিলো, শিলিগুড়িতেও সেম কাজ করেছে এবং তোমাদের কম বেশি তোমরা জানো, প্রত্যেকটা যেখানে গেছে সেই জায়গাটাই ফুটো করেছে, যে পাত্রে খেয়েছে সেই পাত্রটাই ছাদা করেছে। শিলিগুড়ি থেকে ফুচকাওয়ালা থেকে, ওষুধের দোকান থেকে, কেকের দোকান থেকে, চায়ের দোকান থেকে, বাজার থেকে, সমস্ত টোটোওয়ালার থেকে প্রত্যেকের নিন্দা করে এসেছে, প্রত্যেকের। ইভেন ও যে রোগটা নিয়ে খেলেছে, ওর আশেপাশের কিছু মানুষ ধরে ফেলেছিল সেটা, এবং তার বাড়িতে যেতে চেয়েছিল, এবং ও বুঝতে পারছিল এইবার ঘেরা খাবে, কারণ মোটামুটি সবাই বুঝতে পেরেছিল ও নাটক করছে। তখন তো আমি আসিনি, মানে ওদের নিয়ে অলরেডি, তখন পরে যেগুলো বুঝতে পারছি, তখন অলরেডি শিলিগুড়ির মানুষজন পুরোটা বুঝতে পেরেছিল। শুধু তাই না, ও যে বান্ধবীকে ভর করে গেছিল সেই বান্ধবীকেও নিন্দ থেকে নিন্দতর তার সাথে করেছিল, তার মান সম্মান হানি করেছিল, তাকে মলেস্ট করেছিল, তার হাজব্যান্ডের একটা ওখানে নাম ডাক আছে, এবং তোমরা বুঝতে পারছো শিলিগুড়ির মতো জায়গায় 3000 টাকায়, সে টিনের ঘর হোক, 3000 টাকায় একটা ঘর দেখে দিয়েছিল উইদাউট কি বলবো ডকুমেন্টসে। যদিও পরের যে ঘরটা নিয়েছিল হয়তো কোনো ডকুমেন্টস, কারণ এখন ডাউনলোড করে অনেক রকম ডকুমেন্টস পাওয়া যায়। তো যাই হোক, তো সেই শিলিগুড়িতেও সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো। আর ও বুঝতে পেরেছিল যে প্রত্যেকটা মানুষ ওদের ধরে ফেলেছে এবং প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তাটা চলে গেছে যে ওরা ফ্রড, ওরা মিথ্যেবাদী, ওরা রোগকে নিয়ে মিথ্যে চালনা করছে। এবং ও যে হাসপাতালে ভর্তি ছিল, কি গভর্নমেন্ট হাসপাতাল, শিলিগুড়ির যে গভর্নমেন্ট হাসপাতাল, সেখানেও ও তাদেরও বদনাম করেছে। ওই জানলা দিয়ে বিড়াল ঢুকে, আরও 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 সব, সেই ভিডিওটা দেখেছিলাম, সব ভিডিও আলোচনা করতে গেলে হবে না। সেই ভিডিওটায় ও আলোচনা করেছিল যে ওখানকার যে গভর্নমেন্ট হাসপাতাল আছে কি যেন হাসপাতালটার নাম, ওই গভর্নমেন্ট শিলিগুড়ি গভর্নমেন্ট হাসপাতালের নামটা ভুলে গেলাম। তো সেই হাসপাতালেও একদিন ভর্তি ছিল। সে কারণ কি বৃত্তান্ত সেটা পরে তোমরা জেনো, সে নয় কোনো একটা ভিডিওতে বলবো। ও বুঝে গেছিলো শিলিগুড়িতে থাকা ওর পাট গোটানোর সময় এসে গেছে। প্রথমত প্রত্যেকের নামে নিন্দাবান্দা করেছে, সব একত্রিত হতে চলেছে। তারপরেও যখন রোগটাকে নিয়ে খেলেছে, ও বুঝে গেছে, সবাই জেনে গেছে ও মিথ্যাচারিতা করেছে। সেই জন্য রাতারাতি রাতারাতি ওখান থেকে পালাতে হয়েছে। রাতারাতি চলে আসার পরেও এক সপ্তাহ বাদে ওকে ভিডিও দিতে হয়েছে। যেমন নাকি বলেছিল না যে ও কলকাতা থেকে শিলিগুড়িতে যাওয়ার পরে এক মাস ও এত মেন্টাল প্রেশারে ছিল, এত নাকি ওকে মেন্টাল হ্যারাসমেন্ট করেছে ওর বান্ধবী, যে এক মাস ও ভিডিও দিতে পারেনি। তাহলে শিলিগুড়ি থেকে দুর্গাপুর যখন চলে এসছে, তারপরেও এক সপ্তাহ বা 15 দিন বাদে ভিডিও আসলো কেন? কেন? সেখানে তো বান্ধবী হ্যারাস করেনি, আসলো কেন? ও এইরকমভাবেই মিথ্যে কথা বলে, এইরকমভাবেই অন্যের ঘাড়ে বন্দুকটা রাখে। আজকে নতুন না, দীর্ঘদিন ও দীর্ঘদিন এক একটা অন্যায় করে আর অন্যের ঘাড়ে বন্দুকটা রেখে দেয়। তো ওখানে নয় বান্ধবী সাহারা দিয়ে খুব অন্যায় করে ফেলেছিল, ভীষণ অন্যায় করে ফেলেছিল। রাত্রিবেলা পরপুরুষের সাথে যাওয়া একটা মেয়েকে আশ্রয় দিয়ে খুব অন্যায় করে ফেলেছিল। তার খেসারত সে গুনছে, তার খেসারত সে গুনছে। তো আমার প্রশ্ন হচ্ছে, তাহলে দুর্গাপুরে যাওয়ার পরেও এতদিন বাদে, প্রায় 8-10 দিন কি তারও বেশি দিন বাদে ভিডিও আসলো কেন? মানে ভালো এই ঘরটা নিয়ে টিয়ে গুছিয়ে টুচিয়ে সব ঠিকঠাক করে, তা সেখানে কে মলেস্ট করেছিল, সেখানে কে মেন্টাল প্রেশার দিয়েছিল? সেখানে তো মা বাবাই ছিল, মা বাবার কাছে গিয়েই উঠেছিলে। তো ওরা এরকম মিথ্যে কথা বলে। তোমাদের আরেকটা প্রমাণ দিচ্ছি যে ও যে মিথ্যে কথা বলে তার কারণ হচ্ছে, ও নিজের মুখে বলেছিল, মানে দেওরের কথা বাদ দাও, যে এটা আমারই ঘর, আমি নিয়ে আসলাম, গৃহপ্রবেশ, দুধ উতলাতে হয়, ঘরের লক্ষ্মী ঘরে ঢুকলো, আমাদের কথা ছিল নতুন সংসার যখন করব দুজন মিলে সংসারটা সাজাবো। ওই ভিডিওটা দেখেই বসলাম ভিডিওটা করতে। তো দুজন মিলে সংসার করব, তখন খুব হৃদয় ছুঁয়ে গেছিলো কথাগুলোতে। যাই হোক, তখনও তো ওদের বুঝতে পারিনি এতটা এতটা। তো যাই হোক, তারপরে যখন ইটা লাগাচ্ছে বাসন স্ট্যান্ডটা, তখন বলছে এখানে তো মডুলার কিচেন হবে, এই নিজের মুখে বলছে। আর কমেন্টে যখন একজন লিখেছে যে এই যে কমেন্টটা, এই বললে 5 বছর আগে কিনেছিলে, আবার বলছো ভাড়া বাড়ি, ভাড়া বাড়িতে যখন ঢুকলে তখন বলেছিলে রান্নাঘরটা মডুলার কিচেন করব যখন টাকা পয়সা হবে, আর এখন বলছো ভাড়া, ঠিক বুঝলাম না। তার উত্তরেও লিখেছে, আমি কোনো ভিডিওতে বলিনি যে আমরা মডুলার কিচেনটা করব। আর আমরা করতে যাবই বা কেন, যাদের বাড়ি তারা করবে বলেছিল। দেখো কথার মধ্যে কেমন, ওর কথার মধ্যে কেমন মানে চাল, সেদিনকে কি বললো, এই প্রমাণটা বার করো তো, আমরা নাকি দেওর বৌদি, মানে রেজিস্ট্রি করেছে, রেজিস্ট্রি করার পরে তো দেওর বৌদি থাকে না, মানে কথার মধ্যেই ফাঁক যে দেওর বৌদি নাকি এই বার করতো প্রমাণটা, মানে রেজিস্ট্রি করেছে সেটা 22 সালের রেজিস্ট্রিটা দেখাতো, কিন্তু 22 সালের আগে কি ছিলে? প্রসঙ্গ তো পরে বলবে, কই আমি তো বলিনি যে আমরা দেওর বৌদি ছিলাম না, আমরা বলেছি বর্তমানে আমরা কি। আবার ঠিক তাই মডুলার কিচেনের কথা বলছে, অবশ্যই বলেছিল, বলছে কই আমি কোনো ভিডিওতে বলিনি যে আমরা মডুলার কিচেন করব। ভাবতে পারো তো? তোমরা সেই ভয়েসটা শুনে নাও ও কি বলছে,
কদিন পর এটা মডুলার কিচেন করা হবে, কিন্তু তার আগে এগুলো এমনি মোটামুটি করে নেওয়া হচ্ছে। তো
বুঝতে পেরেছো? কথার মধ্যে ফাঁক, বলছে কদিন পরে এটা মডুলার কিচেন করা হবে। তুমি যদি ভাড়া বাড়িতে যাও, তোমার বাড়িওয়ালা কখনো মডুলার কিচেন করে দেয়? কিন্তু ওইখানে কথার ফাঁক রেখে দিয়েছে, ওই জন্য বলছে আমি কোনো ভিডিওতে বলিনি আমি মডুলার কিচেন করব। মানে ওরা প্রত্যেকটা ভিডিও করেছে, প্রত্যেকটা ভিডিও করেছে রাজনীতির সাথে, প্রত্যেকটা ভিডিও করেছে ছলনার সাথে। তার প্রমাণ এই যে দিয়ে গেলাম, বলেছে কথাটা যে এখানে মডুলার কিচেন করা হবে। ভাবতে পারো যে এটা কত দুধ দিয়ে হাঁটে, কত দুধ দিয়ে হাঁটে। সেই রকমই শিলিগুড়ির কথা বলছে, এমন পরিস্থিতি শুরু হয়ে গেছে, মা বাবা চিন্তা করছে কিন্তু কিছুই না। শিলিগুড়িতে এমন পরিস্থিতি বানিয়ে ফেলেছিল যে শিলিগুড়ির থেকে রাতারাতি পালাতে হয়েছিল, নালে হাতে নাতে ওরা ধরা পড়তো, কিংবা ওখানে একটা ব্যবস্থা হতো ওদের, এত মিথ্যাচারিতার জন্য। বুঝতে পেরেছো? কারণ ওরা যে ডালে বসেছিল সেই ডালই তো কেটেছে, যে পাতে খেয়েছে সেই পাতি তো ছেদা করেছে, সেই পাতি ছেদা করেছে। অতএব সাপোর্টের কেউ ছিল না তো, সবাই বুঝে গেছিল। কালকে বলছে যে যখন তোমরা ভালো কাজগুলো করবে না, তখন আগের থেকে কেউ জেনে গেলে সেটা আর হয় না, এগুলোকে ভালো কাজ বলে না। এই যে চুরি করে স্বামীকে ঘরে রেখে দেওরের সাথে রেজিস্ট্রি করা, এই যে শিলিগুড়ি থেকে পালিয়ে আসা ভয়ে, এগুলোকে ভালো কাজ বলে না। বা এই যে ঘর নিয়ে ক্লিক বেট খেলা, যেটা আমার ঘর না, ভাড়ার ঘর না, ফ্ল্যাট নিজের না পরের, এগুলোকে ভালো কাজ বলে না, এগুলোকে নোংরামি এক ধরনের বলে। বোঝাতে পারলাম? এক ধরনের নোংরামি বলে। তারপরে কালকে বাড়িটাকে নিয়ে তোমরা দেখেছো তো কি অসুস্থ আগের দিন দেখেছো না, শ্বাসকষ্ট উঠে গেছে, স্পন্ডিলাইটিস হয়েছে, নতুন একটা নাটক বলতে পারছে না, ডিক্লেয়ার দিতে পারছে না, স্পন্ডিলাইটিস হয়েছে বললেই তো ওই যে একটা ভিডিওতে বলেছো যত দূর দায়রা, আমরা কি বাধ্য, আমরা কি পয়সা নিয়েছি, আমরা দেখাবো না, তোমরা রোগটা বিক্রি করতে খেতে পারবে, কিন্তু তোমাদের কাছে কেউ যদি কৈফিয়ত চায়, তোমাদের কাছে যদি কেউ প্রমাণ চায়, তখন তোমরা দেখাতে পারবে না। এরকম চোখ নাচিয়ে নাচিয়ে তোমরা দেখো, আমি একটা একটা করে ভিডিও তুলে দেবো যে প্রত্যেকটা ভিডিওতে শেষের দিকে কিভাবে কিভাবে কটাক্ষ করে দেওর প্রত্যেকটা ভিডিওর কমেন্টের উত্তর দিয়েছে। এদের নাকি সময় নেই, কমেন্ট পড়ার সময় নেই, এদের উত্তর দেওয়ার সময় নেই, এরা বাগাতে বাগাতেই সারাদিন এদের চলে যায়।
এবার বলি যে রান্নাবান্না না করলে তো ব্লগিং কি দেখাবে, কি দেখাবে ব্লগিং? তাই রান্নাবান্না, চা করা, পাউরুটি শাখা সবটাইও করে, গাছ লাগানো, মাটি নিড়ানো সবই করে। তাই জন্য ক্ল্যারিফিকেশান দিতে পারতো বসতে। দেখো প্লেন একটা ভিডিও করতেই তো পারে, করতেই পারে, কারণ ও যা কেলেঙ্কারি করে রেখেছে, ও যা বলে রেখেছে, ও এবং ওর দেওর মিলে যা বলে রেখেছে, এখন মানুষ কখনো দেখাচ্ছে খুব অসুস্থ, হাত এরম করে কাঁপছে, কখনো গলায় বেল্ট লাগাচ্ছে, কখনো প্রচণ্ড ঠান্ডায় ওর বারণ রয়েছে। ও তোমাদের আর একটা জিনিস শোনাবো, ওর নাকি 2-3 বছর ওর আগুনের কাছে যাওয়া বারণ, 2-3 বছর ওর আগুনের কাছে যাওয়া বারণ, আগুনের তাপ বারণ। অথচ তোমরা দেখেছো 2 মাসের মধ্যেই ঢুকে রান্নাবান্না, কতটা মিথ্যে কথা বলেছে। চলো শুনে নাও,
কারণ ডক্টর না বারবার করে বলেছে, ইভেন আমাকে একা বলেছে, বৃষ্টিকে একা আলাদা করে একটা রুমে বসিয়েছে যে আপনি যা করছেন করুন, জীবনে রান্নাঘরে এখন ঢুকবেন না। জীবনে মানে একদম জীবনে, মানে প্রায় 2টো থেকে 3টে বছর ও রান্নাঘরে ঢোকাই চলবে না। কারণ ওই যে হিট বা ওই যে তেলের আঁশটা উঠবে বা জল ঘাটা একদমই ওর চলবে না।
শুনে নিয়েছো? বলছে একটা ভিডিওতে ও 2-3 বছর, ওই যে মনে হয় খাসির মাংসের ওই ভিডিওতে, ও আমি মাটন বলেছি জন্য অনেকে ওটা কিন্তু মজা করে বলেছি মটনটাকে মাটন, বুঝেছো? খাসির মাংসটাকে আমি একটু কায়দা করে বলেছি মাটন, বুঝেছো? বলে দিলাম, কারণ একজন একটু মজা করছিল তো আমার সাথে। তো ওকে দেখেছো কি বলছে? বলছে 2-3 বছর আগুনের সামনে ডাক্তার যেতে না করেছে, 2-3 বছর, অথচ 2-3 মাসের মধ্যে। তাহলে ওরা প্রত্যেকটা পলে পলে ভিউয়ার্সদের মিথ্যে কথা বলে এসছে, প্রত্যেকটা পলে পলে। আর কি সুন্দর, তারপরেও করুক, সুস্থ থাকুক, কিন্তু কেন এত মিথ্যেচারিতা? কালকের ভিডিওতেও তোমরা দেখলে পাউরুটি বাটার দিয়ে সেকে চায়ের মধ্যে, দুধ চায়ের মধ্যে ডুবিয়ে খাচ্ছে। বলতে পারো কোন রোগ, ওর যা রোগ হয়েছে, কোন রুগী এটা খেতে পারে? এটা সুস্থ একটা স্বাভাবিক মানুষও সহ্য করতে পারবে কিনা সন্দেহ। ওই পাউরুটি বাটার দিয়ে ওরকম করে সেকে টোস্ট করে তারপরে চায়ের মধ্যে ডুবিয়ে, আমার মনে হয় না এটা সুস্থ মানুষেরও গ্যাস হবে। ও যখনই করছে তখনই ক্ল্যারিফিকেশান দিতে হচ্ছে, আমি এই জন্য কাজ করছি, দেখছো পাউরুটিটা পড়ে যায়, পাউরুটি ওরকম সেঁকতে গেলে আমাদেরও পড়ে যাবে। ওর ক্ল্যারিফিকেশান দিতে হচ্ছে, কারণ ও তো জানে ও সুস্থ, কারণ ওকে কাজ করতে হচ্ছে, ব্লগিংটা বাড়াতে হবে, সেই জন্য ও কাজ করছে, সেগুলো দেখাতে হবে, সেই জন্য ক্ল্যারিফিকেশান দিচ্ছে। ও যে মিথ্যেবাদী, পুরো তোমরা একটা বছরের ভিডিও যদি দেখো, প্রত্যেকটা ভিডিও থেকে আমি ওর মিথ্যাচারিতা তুলে ধরতে পারি। প্রত্যেকটা ভিডিওতে আমার কাছে এখনও পর্যন্ত যে ভিডিওগুলো এসছে, আমি যেগুলো দেখেছি, যেগুলো আমাকে পাঠানো হয়েছে, প্রত্যেকটা ভিডিওতে মিথ্যাচারিতা, ভরে ভরে মিথ্যাচারিতা, ভরে ভরে মিথ্যে কথা, এবং যেগুলো পরবর্তীতে ধরা পড়েছে।
সত্যি ভাগ্য করে ও দেওররূপী স্বামী পেয়েছে। এরকম ভাগ্য করে যেন কোনো মেয়েরা না পায় যে বউয়ের অসুস্থ, আদেও অসুস্থ কিনা বউই জানে, বউ না বৌদি, সে এইভাবে কাজের লোকের মতো কাজ করছে। আর এটাই বোধহয় এই বৌদি চেয়েছিল। এইটা দেওরের মধ্যে ফুরফুরলে আছে, একদম বানিয়ে রেখেছে নকর, সেটা হয়তো হাজব্যান্ড করেনি কোনো দিনই, কারণ সব পুরুষের দ্বারা সব কাজ করা সম্ভব না, পুরুষরা সব কাজ করতে পারে না। তার মধ্যে তার মানে তার স্বামী তাকে ভালোবাসে না, এটা মোটেও না। আর ওর দেওর ওর জন্য চাকরের কাজ করছে, জন্য ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, সেই জন্য ওর মতো পুরুষ শ্রেষ্ঠ পুরুষ, এটার আমার মনে হয় না। তোমরা কে কে সহমত আমাকে জানিও, আমাকে জানিও যে ভিডিওর স্বার্থে মানে দেওররূপী স্বামীকে এত ছোট করা, এত ছোট করা কি দেখাচ্ছে যে আরে বাবা ওর মতো পুরুষ ভাগ্য করে পেয়েছে। এটা তোর লজ্জা, এটা তোর লজ্জা যে দেওরকে দিয়ে এইভাবে কাজ করাচ্ছে, দেওরকে দিয়ে কাজ করাচ্ছে, যখন মনেই হচ্ছে ও সুস্থ, মনেই হচ্ছে সুস্থ, তারপরেও সুস্থও যদি না থাকে, তার মানে বুঝেছো নিজের স্বামীর কাছে কেন এর সম্মান নেই? কারণ এ কোনো পুরুষকে সম্মান করতেই জানে না। সে মানে দেওর যদি কাজগুলোও করে, ওই কাজগুলোও করে কিভাবে, চাকরের মতো খাটছে দেখেছো, আর সেইগুলোকে ভিডিও করে করে দেখাচ্ছে, এটাও মনে হচ্ছে বাহাদুরি। এটাকে ভালোবাসা বলে? এটাকে ভালোবাসা বলে না, এটা আমার মনে হয় না, এটা আমার মনে হয় সম্মান নষ্ট করা বলে। একদিন আধদিন বা মুখে বলল যে কাজগুলো ও সব করছে, ওর কাপড় কাচা, ও বুঝতে পারছে না যে এই ছেলেটাও কারুর সন্তান, তার মাটা দেখে, তার মাটা দেখলে তার কেমন লাগছে যে আমার ছেলেটা এই বউটাকে বিয়ে করে আমার ছেলেটা কি প্রচণ্ডভাবে পরিশ্রম করছে। কাজের লোক একদিন না আসতেই পারে, পরের দিন আসবে, তারপরের দিন আসবে। সেই কাজের ঝাড়টাটগুলো কি সুন্দর করে ক্যামেরা করে দেখাচ্ছে ভালোবাসা দেখানোর জন্য। বুঝতে পেরেছো? যেটা আগের স্বামী বোধহয় আগের স্বামীকে দিয়ে এতটা করাতে পারেনি বোধহয়, সেই জন্য আগের স্বামী মনের মতো হয়নি। এটা আমার মনে হয়, মনের মতো হয়নি আগের স্বামীকে দিয়ে। এই জন্য এই দেওর রূপী স্বামী হচ্ছে আদর্শ পুরুষ। আর কত করবে বলো, সবটা করাও, সবটা করাও। এইবার আসি, তারপরে বসে গেছে controvarsy ভিডিও করতে। একদমই তাই, ও ভাবছে controvarsy ভিডিও করি, এসে বসে গেছে যে আমার এই বাড়িটা কত টাকা নিয়েছে, 5 বছর আগে কিনেছি, স্টার্টিং করেছিল, তারপরে বলছে হ্যাঁ তখন বললে পরে অনেক প্রশ্ন আসতো, কত টাকা পেয়েছো। স্বাভাবিক কথা, তোমরা যা দেখিয়েছো ভিডিওতে স্বাভাবিক কথা, প্রশ্ন তো মানুষ করতোই। যে ট্রিটমেন্ট করাতে পারোনি টাকার জন্য, টেস্ট করাতে পারোনি, সে কি করে এই ফ্ল্যাটটা কিনলে বা বাড়িটা কিনলে, প্রশ্ন তো তোমার ভিউয়ার্সরা তোমাকে করবেই, করবেই। সেই জন্য ক্লিকবেট খেলে দিয়েছে। তারপরে বসে গেছে controvarsy ভিডিও করতে। তারপরে বলেছে না, এটা একজনের, এটা ফ্ল্যাটও না, একজনের বাড়ি, তারা উপরে থাকে, নিচতলায় আমরা থাকি। ক্রমশ প্রকাশ্য, কোনো দিন দেখতেই পারো যে ওরা ছিল, আমরা কিনে নিয়েছি।
এটা তোমরা হয়তো দেখতে পারো, কারণ ওর কাছে কিচ্ছু কিচ্ছু মানে অস্বাভাবিক না, কিচ্ছু অস্বাভাবিক না, সবটা স্বাভাবিক, হতেই পারে, হতেই পারে। কারণ ওর কাছে এরকম একটা বাড়ি কেনা কোনো ব্যাপার না, আমি বলে গেলাম তোমাদের কাছে, কোনো ব্যাপার না ওর কাছে এরকম একটা বাড়ি কেনা, বুঝতে পারলাম? ওই বাড়িটাকে নিয়ে ক্লিকবেট খেলছে। তবে একটা কথা বলি, বাড়ি কিনতে গেলে নিজের নামে কিনো কিন্তু, আর ভুল করো না কিন্তু, দুজনের নামে কিনো না কিন্তু, তাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবে এর পরবর্তীতে। কারণ তুমি তো কাউকে বিশ্বাস করো না, আর তোমাকেও অ্যাকচুয়ালি বিশ্বাস করা যায় না, অ্যাকচুয়ালি তোমাকেও বিশ্বাস করা যায় না। এই যে দেওর ভিডিও তো দেখো, বলে যাচ্ছি, যদি কখনো বাড়ি বা জমি কেনো নিজের নামে কিনো, যদি তোমার টাকা হয় তাহলে নিজের নামে কিনো, একান্তই নিজের নামে কিনো, একে কিন্তু বিশ্বাস করা যায় না। সে তো তুমি তোমার থেকে ভালো কেউ জানে না। আবার এই যে বৌদিকে বলছি, বাড়ি যদি কিনো কেনো নিজের নামে কিনো, দুজনের নামে কিনো না, বিপদে পড়ে যাবে কিন্তু, তখন আবার আবার অন্যরকম হয়ে যাবে। ওই জন্য যদিও তুমি সে কাজ বোকা কাজ করবে না, কারণ তুমি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসো না, তাই ভাবলাম যে ওই দেওরটাকে বলে যাই, এই ভুলও যেন করো না, দাদার মতো এই ভুল কিন্তু করো না, খবরদার, ভালোবাসায় অন্ধ হয়ে গিয়ে সর্বস্ব দিয়ে বৌদিকে ভালোবাসো না কিন্তু, বৌদি কিন্তু নিজে ছাড়া কাউকে ভালোবাসে না, সেটা তোমার থেকে ভালো কেউ জানে না। আর সবশেষে মানে দুটো কমেন্ট পড়ার আগে বলি, টুকিটাকি করে টুকিটাকি করে সবই তো করছো, সবই করবে। যেমন আগের সংসারটায় টুকিটাকি করে পুরো প্রাসাদ সাজিয়ে ফেলেছিলে, টুকিটাকি করে অনেক কষ্ট করে ফ্ল্যাট কিনেছিলে। তাই আমি আবার প্রথমেই ভাবলাম, ওরে বাবা, 10 বছর কষ্ট করে একটা ফ্ল্যাট কেনার পরে আবার এই ফ্ল্যাটটা কিনেছো নাকি? তারপরে তো ভাবলাম, ভেতরে গেলাম, দেখলাম পুরোটাই, কারণ আমাদের তো পুরো ভিডিও দেখতে হয়। তারপরে দেখলাম ও না, এটা এবার গল্পটা অন্যরকম। ওইটা যেমন গল্প ছিল না, 10 বছরের সঞ্চিত অর্থ দিয়ে ফ্ল্যাট কিনেছিল, কারণ তোমার দ্বারা সম্ভব তো। আরে মুখে তো গল্প করা সম্ভব যে ফ্ল্যাট কিনেছিলাম, এই ফ্ল্যাটটাও কিনলাম, এটা গল্প করতে তো অসুবিধা নেই, সেটা প্রমাণ করতে একটু অসুবিধা হয়, একটু আমাদের খাটতে হয়, ঠিক আছে? তো চলো এবার তোমার কমেন্ট বক্সে দুটো দারুণ কমেন্ট এসছে, এবং সেই কমেন্ট খুব খুব সাংঘাতিক দুটো কমেন্ট এসছে, সে কমেন্টটা না পড়লে হবে না, কারণ আমাকে নিয়ে কমেন্টটা এসছে। চলো কমেন্টটা পড়ি, চলো পড়ি। লিখেছে, জানো, নাম নিয়ে বলেছে, জানো মিষ্টি, কালকে ওই বুড়িটার ভিডিওতে শুনলাম সঞ্চিতাকে বলছিল ও নাকি আর তোমার বাড়ির কাজে যাবে না, জানি না কি কলকাঠি নেড়ে ওকে তোমার বাড়ির কাজ বন্ধ করলো। ছি ছি, এরা কী ধরনের মানুষ, তাহলে ক্ষমতা বুঝেছো? প্রথমে বলি, জানো কালকে ওই বুড়িটা, তুমি তোমার মাকে বা বাড়ির বয়স্ক মানুষকে বুড়ি বলে ডাকো বুঝি, দারুণ শিক্ষা তোমার, ভালো লেগেছে। আমি বুড়ি বুড়ি থেকে বুড়ি বলেছো তাতে কোনো কষ্ট হয়নি, কিন্তু কষ্ট হচ্ছে তোমার বাড়ির বয়স্ক মানুষগুলোর জন্য। তাদেরও বোধহয় বুড়ি বলো না, নাকি সব কচি তোমার বাড়ির সব, তোমার মা ঠাকুমা দিদিমা যারা আছেন সব কচি। আমি জানি না তুমি মেয়ে না ছেলে, কারণ এইসব আইডির তো কোনো মা বাবা নেই, এইসব আইডির কোনো মা বাবা নেই, আমি জানি এগুলো কার আইডি। তো ওই জন্য বলছি, তোমাদের বাড়িতে মা বাবা, তোমার শ্বশুর শাশুড়ি কেউ বুড়ি বা বুড়ো নেই, তারাও সব চিরকুমার বা চিরকুমারী না, ওই জন্য আমাকে বুড়ি বলছো, ভালো ভালো, বেশ বেশ বেশ। আর তাহলে বুঝতে পারছো আমার ক্ষমতা, এইখানে বসে সঞ্চিতার কাজ ছাড়িয়ে দিয়েছি, ভাবতে পারো? ক্ষমতা আছে বলতে হবে, তাই না? এটাকে বলে ক্ষমতা, বুঝতে পেরেছো? সঞ্চিতার কাজ ছাড়িয়ে দিয়েছি। বন্ধুরা, ওই যে বলেছিলাম না যে সঞ্চিতা মনে হয় কাজে আর আসবে না, তার উত্তরে ও তো লাভ দিয়েছে, তার উত্তরে মহামান্য মহামান্য আরিয়ান মণ্ডল, হ্যাঁ আছেই, কারণ এর আগের কমেন্টেই প্রচুর কমেন্ট ওর, কনগ্রাচুলেশান ইসে মিষ্টি, কনগ্রাচুলেশান, ভগবানের তুই কী দিলে, আশা করি পরবর্তীতে তোমার একটা এরকম ভগবান যেন এরকম একটা করে। আরে এই আইডিগুলো বুঝতে পারছো, এই আইডিগুলো কমেন্ট করে। তা লিখেছে বেচারা খুঁজে পাচ্ছে না কি কন্টেন্ট বানাবে। একদম ঠিক, দেখেছো? এই যে তোমার কে হয়, এটা তোমার কে হয় বা তোমার কে হয়, দেখেছো কি পরিস্থিতি করে দিয়েছি, বুঝতে পেরেছো যে কন্টেন্ট পাই কি না, বুঝেছো? 2.5 লাখের চ্যানেল ভিউজ কোথায় নামিয়ে দিয়েছি দেখেছো? এটা আমাদের করিশ্মা, দেখেছো? কাজের মেয়েকে এখানে বসিয়ে কাজ ছাড়িয়ে দিয়েছি তোমাদের কথায়, বুঝতে পেরেছো? কন্টেন্ট পাই কি না, যে কন্টেন্টে ঢুকি, বুঝতে পেরেছো কেমনভাবে মুখোশটাকে টেনে খুলে নিই? বোঝো এগুলো, এগুলো বোঝো। কন্টেন্ট আমি পাই না, ওই যে কন্টেন্ট করতে বসে গেছে, controvarsy করতে বসে গেছে, সেটা আগে জিজ্ঞাসা করো। এই দেখো আর একটা কমেন্ট পেয়েছি, আরিয়ান মণ্ডলের কি জ্বালা দেখেছো? কি জ্বালা, যার যার চ্যানেল তার কোনো জ্বালা নেই, কিন্তু আরিয়ান মণ্ডলের কি জ্বালা দেখেছো? মানে একজন উত্তর দিলেই তো হয়। একজন লিখেছে, অর্ককে স্কুলে দিচ্ছ না কেন, বাড়িতে বসে পড়াশোনা করালে কি হয়? ভালোভাবে একটা কমেন্ট করেছে। আরও লিখেছে স্কুলের যে পড়াশোনা আর বাড়ির যে পড়াশোনা, যাই হোক বাচ্চাটাকে নিয়ে একটা কমেন্ট করেছে। তার উত্তরে ও একটা লাভ চিহ্ন দিয়েছে, মানে মেন ওনার, সে লাভ দিয়েছে, কিন্তু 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 আরিয়ান মণ্ডলের গাড়ি টুকুস করে চিমটি কেটে দিয়েছে। সে লিখেছে, বলছি এইটুকু কি আপনার মাথায় নেই যে কোনো স্কুলে মিডিল থেকে শুরু হয় না, নতুন সেশন শুরু যখন হবে ঠিক ছেলেকে স্কুলে পাঠাবে। বুঝতে পেরেছো আরিয়ান মণ্ডলের কতটা দায়িত্ব? বুঝতে পেরেছো? সব জানে, যেই সেশন শুরু হয়ে যাবে সেই স্কুলে দিয়ে দেবে, সবটা জানে। আপনার এত মাথা ঘামানোর দরকার নেই সব কিছুতে। মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এটা তো তোমার ক্ষেত্রেও খাটে। মায়ের চেয়ে মামার দরদ বেশি, আরিয়ান মানে তো ছেলে, মামা না এটা কে হবে, কাকা? যাই হোক, দেখো বাবা, কাকা তো মানে দেওর তো, যাই হোক, তো মার চেয়ে মাসির দরদ বেশি সত্যিই তো, দেখেছো এই আরিয়ান মণ্ডলের কি জ্বালা?
কি জ্বালা, একটা ভালো কথা বলেছে, ভালোভাবে উত্তর দিলেই হতো। সেশন শুরু হলে পরেই অর্ককে স্কুলে দেওয়া হবে। হ্যাঁ, তোমরা দেখাবে, ওরা দেখাবে বাচ্চাটাকে পড়ানো নেই, শোনানো নেই, একবার দিদার বাড়ি একবার বাড়িতে, কোথাও যাচ্ছে মনোরঞ্জন করতে, দিদার বাড়িতে গ্যারেজ করে, যেটা দুর্গাপুরে শিলিগুড়িতে পারছিল না, ঘুরে বেড়াচ্ছে ছেলেটাকে নিয়ে। বলবে না? বলবেই। তোমরা বন্ধ করে দাও ভিডিও, কেউ বলবে না। ভিডিওতে দেখাবে যেগুলো, সেগুলো নিয়ে পাবলিক ভিউয়ার্স কমেন্ট করবেই। আর এই রকম আরিয়ান মণ্ডলের টুরু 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 করে সুরসুর করে গায়ের মধ্যে জ্বালা ধরে যাবে, আর এইভাবে উত্তর দেবে। বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? এই উত্তরটা যদি ওনার দিত মেনে নিতাম, ওনার না, ওনার একটা লাভ দিয়েছে, মানে মেনে নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সবটা বলে গেলাম, এদের মিথ্যাচারটা একদম ওপেন করে দিয়ে গেলাম, এরা কিভাবে প্রত্যেকটা ভিডিওতে মিথ্যাচার করেছে। এইবার সবটা পরিষ্কার করবো। আর তোমাদের বলে গেলাম, সঞ্চিতাকে কিন্তু আমি ছাড়িয়ে দিয়েছি। তো চলো, টাটা।